আল্লাহ ও গো আমার প্রাণে আল্লাহ গো, আমাদের জন্য তো জান্নাত তৈরি করেছেন, একদিন না একদিন তো আমাদেরকে জান্নাতে দিবেন। কিন্তু আজকে তো সূর্যের তাপ এত কঠিন, সূর্যের তাপ আমরা সহ্য করতে পারতেছি না। ও আল্লাহ, আমাদেরকে যদি জান্নাতের অনুমতি দিয়া দিতেন আমরা জান্নাতে চলে যাই। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আদম, ও আদম যাও, আমি আল্লাহ তোমাকে অনুমতি দিয়া দিলাম। আল্লাহ পাক সিগনেচার করে দিবেন। হযরত আদম সহ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর সবাই চলে যাবে জান্নাতের সামনে। জান্নাতের সামনে যাইয়া রেদওয়ানকে ডাক দিয়া বলবে, ও রেদওয়ান, জান্নাতের দরজাটা খুলে দাও। রেদওয়ান ফেরেশতা ডাক দিয়া বলবেন, ও আল্লাহর নবী আদম, আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুমতি ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। হযরত আদম ডাক দিয়া কইবে, রেদওয়ান, আল্লাহ পাক তো সিগনেচার করে দিছে। হযরত রেদওয়ান বলবে, প্রমাণ দেখি। প্রমাণটা দিবে, কাগজ নিয়ে দিবে, দেখবে আল্লাহ পাক রব্বুল আলামিন সিগনেচার করে দিছে। হযরত রেদওয়ান ডাক দিয়া কয়, ও আল্লাহর নবী আদম, যতক্ষণ পর্যন্ত ও আল্লাহর নবী আদম, এখানে তো শুধু আল্লাহ পাক অনুমতি দিয়েছেন, আল্লাহ পাক সিগনেচার করেছেন, কিন্তু আল্লাহ পাক আপনাদেরকে অনুমতি দিছে, আমাকে হাজার হাজার বার নিষেধ করে দিছে। ওরে রেদওয়ান, যতক্ষণ পর্যন্ত আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর সিগনেচার আমি আল্লাহর সিগনেচারের কাছে না পাইবা, ততক্ষণ পর্যন্ত আমি সমস্ত নবী ও রাসূলগণের জন্য জান্নাতে যাওয়া হারাম করে দিয়েছি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।